ভোর সাড়ে তিনটে। ঘুম ভেঙে গেল সুনয়নার। ভোরেই ওঠার অভ্যাস, কিন্তু তাই বলে এত তাড়াতাড়িও নয়। বোধহয় নতুন জায়গা, অচেনা বিছানা, এসব কারণেই ঘুমটা ভেঙে যাচ্ছে গত তিন দিন ধরে। তিন দিন হলো দিল্লিতে মেয়ের কাছে এসেছেন সুনয়না। এটা মেয়ে সায়নীর পিজি অ্যাকোমোডেশন। একটা দু কামরার ফ্ল্যাটে ওরা চার বন্ধু একসঙ্গে থাকে। সায়নীর রুমমেট দিন সাতেকের জন্য বাড়ি গিয়েছে ভুবনেশ্বরে, অতএব সুনয়নার থাকার জায়গার অসুবিধা হবে না। মেয়ের সঙ্গে সাতটা দিন একসাথে কাটানোর সুযোগ ছাড়তে চাননি তিনি। আদরের একমাত্র মেয়েটা যবে থেকে অন্য শহরে চলে এসেছে, মায়ের মনটা কিছুতেই মেয়েকে বড় মিস করেন তিনি। গত শুক্রবার সন্ধ্যায় দিল্লিতে এসে পৌঁছেছেন সুনয়না। থাকবেন মোটে ছয় দিন, ওই যতক্ষণ মেয়েটাকে একটু কাছে পাওয়া যায়। ঘুমটা ভেঙে যেতেই হাত বাড়িয়ে মেয়েকে একটু ছুঁতে ইচ্ছে করল মায়ের। শীতের ভোর রাতে সন্তানের গায়ের ওম, সেই ছোট্টবেলার মতো এখনো মেয়েকে বুকে জড়িয়ে বড্ড আদর করতে ভালো লাগে। মাতৃত্ব যে এমনই। ও মা, মেয়ে তো পাশে নেই, এত তাড়াতাড়ি উঠে পড়েছে আজও? ভোর রাতে বাথরুমে গিয়েছে বোধহয়। বাড়িতে থাকার সময় এই অভ্যাস তো ছিল না। সুনয়নার মনে পড়ে গেল, ছোট থেকেই সায়নীটা ঘুমিয়ে পড়লে একেবারে কাদা। ভোরবেলা ওকে জাগানো যে কি কঠিন কাজ ছিল। সকাল আটটার আগে সে বিছানা ছাড়তেই চাইতো না। সাড়ে আটটার মধ্যে রেডি করে সায়নীকে স্কুলে পাঠানো ছিল প্রতিদিনের যুদ্ধ। এই নিয়ে কম অশান্তি হয়েছে বাড়িতে। এ তো গেল ছোটবেলার কথা। এখনও ছুটি ছাটাতে বাড়ি গেলে বেলা দশটার আগে বিছানা ছাড়ে না সায়নী। সুনয়না অবশ্য ওই কয়েকটা দিন তার রাজকন্যাকে আদরের প্রশ্রয় মাথায় করে রাখে। যেভাবে যতটুকু সম্ভব একটু আদর দেওয়া যায় মেয়েটাকে। যে মেয়েকে বাড়িতে কোনোদিন সেরকম ভারী কোনো কাজ করতে হয়নি, দিল্লির পিজিতে তাকে প্রায় সবকিছুই তো নিজেকেই করে নিতে হয়। মমতায় বুকটা ফেটে যায় মায়ের। সুনয়না নিজে কিন্তু একেবারে ভোরের পাখি। প্রতিদিন ঘড়ির কাঁটা মিলিয়ে ভোর পাঁচটায় ঘুম ভেঙে যায় তার। সঙ্গে সঙ্গে বাথরুমে যেতেই হবে। এখানে এসে নতুন পরিবেশে অচেনা বিছানায় রাত তিনটে সাড়ে তিনটেতেই রোজ ঘুমটা ভেঙে যাচ্ছে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতেই প্রায় মিনিট দশেক পেরিয়ে গেল। সায়নীটা কি করছে বাথরুমে? একটু বিচলিত বোধ করলেন সুনয়না। খেয়াল হলো গত দুদিনও ঠিক এই একই সময় তার ঘুম ভেঙে গিয়েছিল এবং দুদিনই সেই সময় মেয়েটা বিছানায় ছিল না। বাথরুম টাথরুমে গিয়েছে ভেবে সুনয়না গত দুদিন আবার পাশ ফিরে ঘুমিয়ে পড়েছিলেন। কিন্তু আজ মনটা যেন কীরকম অস্থির লাগছে। যে মেয়ে বেলা না বাড়লে বিছানা ছাড়তে পারে না, সে প্রতিদিন এই ভোর রাতে উঠে কি করে? শরীরটা খারাপ হয়নি তো? মায়ের মন একটু এদিক ওদিক হলেই বড় কুডাক ডাকে। সুনয়নার মস্তিষ্ক জুড়ে ধেয়ে আসলো এক রাশ দুশ্চিন্তা।
বড় কোনো অসুখ হয়নি তো আদরের সন্তানের? ও কিছু গোপন করছে না তো? চিন্তার গতি সব থেকে তীব্র। অসুস্থতা দুশ্চিন্তার সাথে সাথে মনের কোণে উঁকি দিল আরও নানা ভয়। চারিদিকে যে কত কিছু শোনা যায়। ছেলেমেয়েরা আজকাল অল্প বয়স থেকেই পরিবারের থেকে দূরে থাকে। কত রকম অজানা অচেনা মেলামেশা ওদের। কুসঙ্গে কোনো খারাপ নেশা, কোনো ভুল কাজে জড়িয়ে পড়েনি তো? রাত দুপুরে জেগে কোনো গোপন কাজ করেও? বুকের ভেতরটা হাহাকার করে উঠল সুনয়নার। প্রচণ্ড ভয় একটা কাঁপুনি টের পেলেন তিনি। না, আজ উঠে দেখতেই হবে কি ব্যাপার। মেয়ে বিপদে পড়লে হাল তো মাকেই ধরতে হবে। দুরু দুরু বুকে ধীরে বিছানা ছাড়লেন সুনয়না। পা টিপে টিপে এগিয়ে গেলেন বাথরুমের দিকে। এই ফ্ল্যাটটাতে চারজনের জন্য একটাই বাথরুম। ভেতরে সায়নী, দরজাটা আধ ভেজানো, ভাগ্যিস ভেতর থেকে বন্ধ করেনি। আলতো হাতে দরজাটা ঠেলা দিলেন সুনয়না। সুনয়না হতভম্ব, বাকরুদ্ধ। বড্ড ঠান্ডা পড়েছে দিল্লিতে। তাপমাত্রা পাঁচ ছয় ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করছে। হাত পা যেন জমে যাচ্ছে। কিন্তু সায়নী বোঝে তার মা সবকিছুর সঙ্গে মানিয়ে নিতে পারলেও বাথরুমের ব্যাপারে বড্ড পিটপিটে। পাবলিক টয়লেট তো দূরের কথা, কিছুতেই অন্য কারোর সঙ্গে বাথরুম শেয়ার করতে পারে না মা। অনেক চেষ্টা করেও এই অভ্যাসটা পাল্টাতে পারেন না সুনয়না। ও আরও জানে, ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেই একেবারে ঝকঝকে বাথরুমে স্নান সেরে ফেলাটাই মায়ের একমাত্র বিলাসিতা। সায়নীদের চার বন্ধুর ব্যবহার করা বাথরুমে মার একটু অসুবিধা হবেই। এছাড়াও সারাদিনে আরও কত বন্ধুদের আনাগোনা তো চলছেই। সকলকে আদর করে রান্না করে খাওয়ানোর ব্যবস্থা তো মা করেই চলেছে। কিন্তু ওই কমন বাথরুমের ব্যাপারটা, যদিও সায়নী এটাও জানে যে মা মুখ ফুটে কিছুতেই কোনো অসুবিধার কথা কোনো দিন বলবে না, সায়নীকেও কিছু করতেই দেবে না, মাটা যে ওই রকমই। কিন্তু মাত্র কয়েকদিনের জন্য কাছে থাকতে আসা মাকে সায়নীরও যে একটু সেবা করতে ইচ্ছে করে। আদরের মাকে এই সামান্য আরামটুকু দেওয়ার জন্যই একেবারে নিঃশব্দে চুপিসারে ভোর রাতে ঘুম থেকে উঠে পড়েছে সায়নী। ফিনাইল সাবান দিয়ে গোটা বাথরুম ধুয়ে মুছে রাখছে ও মায়ের জন্য। গত তিন দিন ধরে এটাই করছে। দৃশ্যটি দেখে একেবারে বাকরুদ্ধ সুনয়না। একটাও শব্দ বেরোলো না মুখ থেকে। মেয়েটা কবে কখন এত বড় হয়ে গেল? দিল্লির প্রবল ঠান্ডায় তার চোখে শ্রাবণধারা। তবুও তিনি মজা করে বললেন, বাবু, আমিও তো এখানে তোদের মতো হোস্টেল লাইফ এনজয় করতে এসেছি, একদম তোদের মতো, তোদের সঙ্গে কলেজ জীবন। কেন তুই এই সব? মাকে কথা শেষ করতে না দিয়ে মায়ের মুখটা বুকের মধ্যে টেনে নিয়ে সায়নী তার এ যুগের ভাষায় বলে উঠল, Come on mamma, I know you very well because I was inside you for nine months. Naughty girl, enjoy this bathroom and enjoy your hostel life also. চোখের জলে ভাসতে ভাসতে সুনয়না ভাবলেন, সময়ের সঙ্গে সঙ্গে ভূমিকা বদলে যায়। মা ও মেয়ে এইভাবে জায়গা বদল করে।